ভারত bangladesh কিন্তু রীতিমতো একটি শত্রুতে পরিণত হয়েছে। দর্শক, শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু ভারত bangladesh এর সম্পর্ক ভালো ছিল, কেননা শেখ হাসিনা ভারত যাই বলতো সেটি মেনে নিত। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কিছুতেই মানছেন না, কেননা bangladesh এর প্রশ্নে bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ভারতকে কিছুতেই ছাড় দিচ্ছে না। সেজন্যই ভারত bangladesh কে হুমকি মনে করছে। সেজন্যই bangladesh সীমান্তে ভারতে রীতিমতো তিনটি সেনাঘাঁটি ঘিরে সেনাবাহিনী মোতায়েন করেছে। দর্শক, অন্যদিকে আপনারা জানেন bangladesh এর সাথে পাকিস্তান ও চীনের গভীর সম্পর্ক, সেটি দেখে আরও যেন ভয় পাচ্ছে ভারত, কেননা পাকিস্তানের সাথে দুদিন পর পর যুদ্ধ লেগে যায় ভারতের। যদি bangladesh সীমান্ত দিয়ে পাকিস্তানের কিছু সেনা এসে ভারতে হামলা চালায় তাহলে কিন্তু ভারত শেষ হয়ে যাবে। এই জন্য ভারত bangladesh সীমান্তের কাছাকাছি এরকম সেনাঘাঁটি ঘিরে বসেছে বলে জানা যাচ্ছে। দর্শকের সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।